নমস্কার বন্ধুরা, Love Tarot 777-এ আপনাদের সবাইকে welcome, সবাইকে সুস্বাগতম। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার। সো আজকে রিডিং নিয়ে চলে এসেছি। আজকে রিডিংয়ের টপিকটা একটু ডিফারেন্ট, মনের মানুষের মনের কথা। দেখব আপনার যে মনের মানুষ আছে, আপনার মনের মানুষের মনের কথা কি আছে। তো বলে রাখি, জেনারেল কালেকটিভ রিডিং সবটা হয়তো আপনার সাথে ম্যাচ হবে না, যতটা ম্যাচ হবে ততটা আপনার, যতটা ম্যাচ করবে না ততটা ছেড়ে দেবেন, let go করবেন। ওকে, তো চলুন সবার প্রথমে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আপনাদের জন্য রিডিং করব। ওকে, যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলে যে সাবস্ক্রাইব আছে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবার আর একটা লাইক আমাদেরকে বা আমাকে কিন্তু অনেক মোটিভেট করে আপনাদের জন্য নতুন নতুন রিডিং আনার। তো চলুন দেখবো আপনার মনের মানুষের কি আছে, মনের কথা, কি মনের কথা আছে মনের ভিতরে, গুপচুগু কি বলতে চায় আপনাকে। ওকে, মনের গভীরে কি আছে, এমন কি কথা আছে যেটা আপনাকেই বলতে চায়, যে কথা শুধু আপনিই শোনার যোগ্য। চলুন দেখব। রাধে রাধে, রাধায় রাধে, রাধে রাধে। ওয়াও, ফার্স্টের কার্ডই দেখো, Knight of Wands. So first যেটা আপনাকে বলতে চাইছে, আপনার সুন্দরতাতে উনি পাগল, আপনার সুন্দরতা দেখে উনি পাগল। আপনার মুখের দিকে তাকালে দুনিয়ায় আর কোনো কিছুর দিকে তাকাতে তাকে হয় না। চোখের সামনে তুমি থাকলে আমার আর কিছুই চাই না, এরকম একটা ভাইবস। আমি তোমাকে সব সময় প্রতিটা জনমে প্রতিটা মুহূর্তে পেতে চাই। তোমার সুন্দরতা আমাকে প্রচুর অ্যাট্রাক্ট করে, তোমার সুন্দরতায় আমি পাগল। ফার্স্ট মেসেজ আপনার জন্য এটাই ছিল। ওয়াও, সেকেন্ড মেসেজ দেখুন, এস অফ কাপস। আমি তোমার জন্য সব কিছু করতে পারি। ইয়েস, আমি তোমার জন্য সব কিছু করতে পারি। এই যে আমাদের মধ্যে নো কন্ট্যাক্ট সিচুয়েশন, আমি খুব তাড়াতাড়ি কল করব তোমাকে, তোমাকে ছাড়া আমি ভালো নেই। তোমার জন্য তো আমার সর্ব ব্যথা সর্বসুখ হাজির।
আমি তোমার সাথে কথা বলতে চাইছি, আমি তোমাকে কল করতে চাইছি, আমি তোমার হাতটা আমার হাতে পেতে চাইছি। খুব সুন্দর ভাইবস আছে আজকে। যারা রিডিং দেখছেন আপনাদের পার্টনারের খুব সুন্দর এনার্জি আছে। ইয়েস, আমি তোমার সাথে একসাথে চলতে চাই, একই পথে চলতে চাই, যাই হয়ে যাক না কেন আমি তোমাকে ছাড়া আর কাউকে ভাবি না। শেষ দিন অবধি, শেষ দিন অবধি আমি তোমার সাথে চলতে চাই। তুমি, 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 তুমি আমার জীবনের রানী, তুমি আমার জীবনের রানী, তুমি একমাত্র সুন্দর যাকে আমি আমার রানী কিংবা রাজার জায়গায় বসাতে চাই। আমি এখানে ভাইবস যেটা পাচ্ছি রানীর জায়গায় বসাতে চাই। সো চলুন আর দেখব কি আছে। ওকে, চলুন। আমি তোমাকে কল করতে চাই। তোমার করা প্রতিটা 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 মুহূর্ত, তোমার করা প্রতিটা মুহূর্ত, তোমার করা প্রতিটা ইনভেস্টমেন্ট আমি মনে রেখেছি। আমি চাই তোমাকে কল করতে, আমি চাই তোমার সাথে কথা বলতে, বাট পারছি না, সময় আমাকে সাথ দিচ্ছে না। সবুর করো, আমি তোমারই আছি। এই মুহূর্তে একটু প্রবলেমে রয়েছি, বাট তোমাকে ভুলিনি, কারণ তুমি ভুলে যাওয়ার মতন মানুষই নয়। ওকে, থ্রি অফ ওয়ান্ডস। তুমি যাকে তৃতীয় ব্যক্তি ভাবছো সে কিছুই না, সে কিছুই না, কেউ নেই আমার জীবনে। আমি তোমার দিকেই আছি, তোমার কাছে আসতে চাই, তোমাকে কাছে পেতে চাই, তোমাকে ভালোবাসতে চাই।
ওকে, চলুন এই অবধি আজকের মনের কথা থাক, আর বাড়াবো না, কারণ বাড়ালে অনেক বাড়বে, কথা শুনলে অনেক শোনা হবে। তো আজকের রিডিং এই অবধি। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে আপনারা প্লিজ লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন। আপনারা রিডিং দেখেন, ভিডিও দেখেন, কিন্তু সাবস্ক্রাইব করেন না। সো একটাই রিকোয়েস্ট করব আপনাদের কাছে, আপনারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। ওকে, আর যদি কোনো রকম কোনো প্রশ্ন মনের মধ্যে থাকে সো অবশ্যই কিন্তু আপনি আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ওকে, আমি যথাসম্ভব আপনার প্রশ্নের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ওকে, তো চলুন আজকের মতন বিদায় নিচ্ছি। আমি মধুমিতা, নমস্কার।